আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আশা করি আল্লাহর রহমতেই আপনারা সবাই ভালো আছেন। দিন ও দুনিয়ার কল্যাণ কামনায় আজ আপনাদের সামনে এসেছি একান্ত ব্যক্তিগত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে। দেখুন বোন, আমাদের জীবনটা কেবল খাওয়া পড়া বা ঘুরে বেড়ানোর নাম নয়। আমাদের প্রতিটি মুহূর্ত, এমনকি আমাদের শোবার ঘরের একান্ত মুহূর্তগুলো আল্লাহর ইবাদত হতে পারে, যদি তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে হয়। আজ আমরা কথা বলবো নারীদের পিরিয়ড বা হায়েয অবস্থায় স্বামীর সাথে মেলামেশা বা সহবাসের সঠিক বিধান নিয়ে। আমি জানি এই বিষয়টি নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন আছে, কিন্তু লজ্জার কারণে কাউকে জিজ্ঞেস করতে পারেন না। আবার সঠিক জ্ঞান না থাকার অনেকে অজান্তেই বড় গুনাহ করে ফেলছেন। লজ্জা ইমানের অঙ্গ, এটা সত্য, কিন্তু দ্বীনি এলম শেখার ক্ষেত্রে লজ্জা যেন আমাদের অজ্ঞ করে না রাখে। উম্মুল মোমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনসারি মহিলাদের প্রশংসা করতেন, কারণ তারা লজ্জাকে প্রাধান্য দিয়ে দ্বীনি মাসালা জানা থেকে বিরত থাকতেন না। তাই আজ একজন বোন হিসেবে হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কিতাব ও কুরআনের আলোকে আমি আপনাদের এই দ্বিধাগুলো দূর করার চেষ্টা করব ইনশাল্লাহ। মূল আলোচনায় যাওয়ার আগে সংক্ষেপে বুঝে নিই শরীয়তের পরিভাষায় হায়েজ বা পিরিয়ড কি। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ নারীর জরায়ু থেকে নির্দিষ্ট সময়ে কোনো অসুখ বা আঘাত ছাড়া যে রক্ত বের হয় তাকেই শরীয়তে হায়েজ বলা হয়। হানাফী মাযহাব মতে এই হায়েজের সময়কাল সর্বনিম্ন তিন দিন এবং সর্বোচ্চ দশ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের এই বিশেষ দিনগুলোতে কিছু বিধি নিষেধ দিয়েছেন। এটা কোনো শাস্তি নয় বোন, বরং এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের রহমত এবং বিশ্রাম। এই সময় নামাজ মাফ করা হয়েছে এবং রোজাকে পরে কাজা করার হুকুম দেওয়া হয়েছে। ঠিক তেমনি স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রেও আল্লাহ একটি সীমারেখা টেনে দিয়েছেন। এই সীমারেখা মানাটাই হল আমাদের জন্য পরীক্ষা এবং ইবাদত। এখন আসি মূল প্রশ্নে, পিরিয়ড অবস্থায় কি স্বামীর সাথে সহবাস করা যাবে? এর উত্তর হল না, এটি সম্পূর্ণ হারাম এবং কাবিরা গুনাহ। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুশো বাইশ নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেছেন, তারা তোমাকে হায়েজ সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলে দাও এটা অশুচি বা কষ্টদায়ক, সুতরাং তোমরা হায়েজ অবস্থায় স্ত্রীদের থেকে দূরে থাকো এবং যতক্ষণ না তারা পবিত্র হয় তাদের কাছে যেও না। এখানে দূরে থাকা বা কাছে না যাওয়া মানে সামাজিকভাবে বয়কট করা নয়, যেমনটা ইসলাম পূর্ব যুগে করা হতো, বরং এর অর্থ হল শারীরিক মিলন বা সহবাস থেকে বিরত থাকা। হানাফী মাযহাবের ফোকাহায়ে কেরাম একমত যে জেনে শুনে হাইল অবস্থায় সহবাস করা হালাল মনে করলে ঈমান চলে যাওয়ার আশঙ্কা থাকে, আর যদি হারাম জেনেও আবেগের বশবর্তী হয়ে কেউ এটা করে তবে সে কঠিন গুনাহগার হবে।
চিকিৎসা বিজ্ঞান আজ স্বীকার করে যে এই সময় জরায়ু খুব নাজুক অবস্থায় থাকে। এই সময় মিলন হলে স্বামী এবং স্ত্রী উভয়েই বিভিন্ন জটিল ইনফেকশনে আক্রান্ত হতে পারেন। আল্লাহর হুকুমের পেছনে নিশ্চয়ই কোনো হিকমা বা কল্যাণ লুকিয়ে আছে, যা আমরা সব সময় বুঝে উঠতে পারি না। প্রিয় বোন, এখানে একটি বিষয় খুব পরিষ্কার হওয়া দরকার। পিরিয়ড মানেই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়। ইসলাম ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। ইহুদিরা এই সময় নারীকে অচ্ছুত মনে করত, তার হাতে খেত না। আবার খ্রিস্টানরা কোনো বাচবিচারই করত না। ইসলাম এই দুইয়ের মাঝখানে। তাহলে হানাফী মাযহাব অনুযায়ী সীমানাটা কি? এক, পুরোপুরি হারাম, যোনিপথে মিলন বা সহবাস। এটা সর্বসম্মতভাবে হারাম। যতক্ষণ না রক্তপাত পুরোপুরি বন্ধ হয় এবং স্ত্রী গোসল করে পবিত্র না হন, ততক্ষণ সহবাস বৈধ নয়। দুই, সতর্কতা অবলম্বন, নাভি থেকে হাঁটু। হানাফি ফিকহ অনুযায়ী পিরিয়ড চলাকালীন স্ত্রীর নাভি থেকে হাঁটু পর্যন্ত অংশ স্বামীর জন্য খালি গায়ে স্পর্শ করা বা উপভোগ করা মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই সময় স্ত্রীদের ইজার বা কাপড় পরিধান করতে বলতেন। তাই উত্তম এবং নিরাপদ হল নাভি থেকে হাঁটু পর্যন্ত অংশ কাপড় দিয়ে ঢেকে রাখা। তিন, জায়েজ বা বৈধ কাজ। উপরের দুটি কাজ ছাড়া বাকি সব কিছুই জায়েজ। স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমানো, একই প্লেটে খাওয়া দাওয়া করা, একে অপরকে জড়িয়ে ধরা, চুমু খাওয়া, নাভি থেকে হাঁটুর উপরের অংশে বা শরীরের অন্য যে কোনো অংশে আদর সোহাগ করা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের মধ্যে কেউ যখন ঋতুমতী হতেন তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইজার বা কোমরের কাপড় বাঁধার নির্দেশ দিতেন, এরপর তার সাথে ঘনিষ্ঠ হতেন। সহিহ বুখারী এবং মুসলিম। অর্থাৎ মিলনের চূড়ান্ত পর্যায়টি ছাড়া ভালোবাসা বিনিময়ে কোনো বাধা নেই, বরং এই সময় স্ত্রীর মানসিক স্বাস্থ্যের জন্য স্বামীর ভালোবাসা ও সঙ্গ আরও বেশি প্রয়োজন। মানুষ মাত্রই ভুল হতে পারে। শয়তানের ধোকায় বা নফসের তাড়নায় যদি কোনো দম্পতি এই হারাম কাজে লেগেই পড়েন, তবে তাদের কি করণীয়? হতাশ হবেন না বোন, আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। প্রথম কাজ, সাথে সাথে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করা এবং প্রতিজ্ঞা করা যে ভবিষ্যতে আর এমনটি হবে না। এই গুনাহের জন্য গোসল করা জরুরি নয়, তবে পবিত্র হবার পর ইবাদতের জন্য গোসল তো করতেই হবে। দ্বিতীয় কাজ, কাফফারা। হানাফী মাযহাব অনুযায়ী এই ভুলের জন্য কিছু সাদাকা করা মুস্তাহাব বা উত্তম। এটি ওয়াজিব বা ফরজ নয়, তবে গুনাহ মাফের জন্য সহায়ক। হাদিস শরীফে এসেছে, যদি পিরিয়ডের শুরুর দিকে, অর্থাৎ যখন রক্তের প্রবাহ বেশি থাকে, এই ভুল হয়ে যায়, তবে এক দিনার অর্থাৎ স্বর্ণমুদ্রা পরিমাণ সাদাকা করা উত্তম। আর যদি শেষের দিকে অর্থাৎ রক্তের প্রবাহ কমে গেলে হয়, তবে অর্ধেক দিনার সাদাকা করা। বর্তমান বাজার মূল্য অনুযায়ী সাধ্যমতো কিছু টাকা গরিব মিসকিনকে দান করে দেবেন, এতে মন পবিত্র হয় এবং গুনাহের ভার কমে যায়।
আমাদের সমাজে মা বোনদের মধ্যে কিছু ভুল ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করেন পিরিয়ড অবস্থায় রান্না করা যাবে না, নামাজি বিছানা ছোঁয়া যাবে না বা স্বামীর গায়ে হাত দেওয়া যাবে না। এগুলো সম্পূর্ণ কুসংস্কার। মনে রাখবেন, মুমিন কখনো নাপাক হয় না। আপনার শরীরের রক্ত নাপাক, কিন্তু আপনার হাত পা বা আপনি নিজে অপবিত্র নন। আপনি সব ঘরের কাজ করতে পারবেন, জিকির আজগার করতে পারবেন। স্বামীদের কিভাবে বোঝাবেন? অনেক সময় দেখা যায় স্বামীরা অধৈর্য হয়ে পড়েন। বোন হিসেবে আমার পরামর্শ, লজ্জা না করে স্বামীকে সুন্দরভাবে বুঝিয়ে বলুন। তাকে বলুন, এটা আল্লাহর হুকুম। আমরা যদি কয়েকটা দিন ধৈর্য ধরি, আল্লাহ আমাদের পরবর্তী সময়ে বরকত দেবেন। নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন, সুগন্ধি ব্যবহার করুন, নিজেকে অগোছালো রাখবেন না। এতে স্বামীর মানসিক প্রশান্তি বজায় থাকবে এবং হারাম কাজের প্রতি আগ্রহ কম হবে। প্রিয় বোনেরা, আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। দাম্পত্য জীবন হল জান্নাতি সুখের একটা অংশ, কিন্তু এই সুখ তখনই স্থায়ী হয় যখন আমরা আল্লাহর দেওয়া সীমানাগুলো মেনে চলি। সামান্য কয়েকদিনের এই সংযম আমাদের ঈমানকে মজবুত করে। আল্লাহর ভয়ে যারা নিজেদের নফসকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ তাদের ভালোবাসেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরও ভালোবাসেন। সূরা বাকারা দুশো বাইশ নম্বর আয়াত। আসুন আমরা আমাদের ঘরগুলোকে আল্লাহর রহমতের ছায়ায় রাখি, লজ্জাকে ভেঙে দিন শিখি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আমাদের দাম্পত্য জীবনে বরকত দান করুন। আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে অন্য বোনদের জানার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।